ধন্যবাদ A2I আমাদের কমিউনিকেশন টিম এবং ধন্যবাদ আমাদের পর্যটন বিচিত্রা এবং আয়োজক মহোদয়কে। আমরা এবার একটু ওপেন ডিসকাশন কিছুক্ষণের জন্য। আমি নিশ্চিত জানি যে আমাদের অনেকগুলো প্রেজেন্টেশন, আমাদের মূল প্রবন্ধকার, তারপর অ্যাসোসিয়েটেড আর কয়েকটা প্রেজেন্টেশন, প্যানেল ডিসকাশনের পরে আমাদের কিন্তু বেশ কিছু প্রশ্ন বা অভিমত হয়তো আপনাদের মনে উকি দিচ্ছে। যদি সেরকম কিছু থাকে আমরা অত্যন্ত আগ্রহের সাথে সেগুলো শুনতে চাই। স্যার, আমি আপনার বিনীত অনুমতি নিয়ে স্যার একটু ফ্লোরটা একটু ওপেন করতে চাই কিছুক্ষণের জন্য। আমরা আমাদের ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
জাস্ট একটু প্রস্তাবনা, যেহেতু ট্যুরিজম সেক্টরটাকে আমরা থার্ড সেক্টর হিসাবে বা বার্নিং ইস্যু হিসাবে চিন্তা করি, আমাদের সম্মানিত ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর স্যার যে পুরো ট্যুরিজমের উপরে একটু কম্প্রিহেন্সিভ বলছে, আমি ছোট্ট দুই একটা প্রস্তাবনা দিব, এটা যদি বিবেচনা করতে পারবেন। ট্যুরিজমটাকে আমরা যদি করিডোর হিসাবে, কমিউনিকেশন হিসাবে, সেক্টর হিসাবে সারা বাংলাদেশটাকে যদি আমরা আয়ত্ত করতে পারি, তাহলে আমি ছোট ছোট দুই একটা কথা বলবো আর এটা যদি বিবেচনা করেন, যেমন Dhaka Chittagong economic and business corridor, Dhaka Rajshahi mango and lychee corridor, Dhaka Khulna forest and Sundarban corridor, Dhaka Barishal river fisheries and rice corridor, Dhaka Mymensingh agriculture and spice corridor, Dhaka Sylhet tea and orange corridor, Dhaka Rangpur tobacco vegetable corridor, Dhaka Cox's Bazar যেটা খুবই burning issue, Dhaka Cox's Bazar Kuakata tourism corridor, Dhaka Comilla cottage and remittance corridor, Dhaka Faridpur jute and sugarcane corridor. আমি চিন্তা করি যে আমরা যখন সারা বাংলাদেশটাকে যখন কতগুলো ভাগে ভাগ করতে পারি, প্রত্যেকটা করিডোরে যাতে আমাদের ট্যুরিজমটা থাকে। ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
আয়োজনের।
আগামী 2050 বা 2041-এর মধ্যে এই পর্যটন আকর্ষণগুলোকে কেমন মাত্রায় যাবে, 2041-এ আমরা যেটি বলছি স্মার্ট বাংলাদেশ ভিশন, সেই সাথে স্মার্ট ট্যুরিজমের জন্য আমরা শুধু ঢাকার কথা বলছি না, সেই জায়গাটিতে বলা হচ্ছে প্রত্যেকটি জেলাভিত্তিক যে পর্যটন আকর্ষণগুলো রয়েছে সেই সাথে উপজেলা এবং গ্রামভিত্তিক পর্যটন উন্নয়নের জন্য পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। সেক্ষেত্রে উত্তরাঞ্চল এবছর অনেক বেশি প্রায়োরিটি পাবে। ধন্যবাদ।